তোমরা কি আবহাওয়ার খবর জানতে চাও? তো ঠিক ভিডিওতে চলে এসেছো। প্রতিদিন আবহাওয়ার খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এখনই করে নাও, যাতে প্রতিদিন আবহাওয়ার খবরের আপডেটগুলো তোমাদের থেকে মিস না হয়ে যায়। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পশ্চিমবঙ্গে আবহাওয়ার খবর জানতে, এবং তুমি যদি পশ্চিমবঙ্গের মধ্যে থেকে দেখে থাকো তো অবশ্যই তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, অবশ্যই তোমার উপকারে আসবে। এবং পশ্চিমবঙ্গের আবহাওয়ার খবর প্রতিদিন এই চ্যানেলে আপলোড হবে, এই চ্যানেলের প্রথম ভিডিও, তো অবশ্যই তোমরা সাপোর্ট অবশ্যই করবে এবং পাশে থাকবে। পাশে থাকবে মানে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং একটি লাইক করে দেবে। প্রতিদিন একটি ভিডিও ছাড়বো এবং প্রতিদিন লাইক করে দেবে। তো আমরা জেনে নেবো আবহাওয়ার খবর, বেশি বকে বেশি না বকে আমরা জেনে নেবো কিন্তু আবহাওয়ার খবর কেমন থাকতে চলেছে, বৃষ্টি হবে কি হবে না পশ্চিমবঙ্গে। মঙ্গলবার আমরা উত্তরবঙ্গের খবর কিন্তু জেনেছি যে হালকা বৃষ্টি কিন্তু উত্তরবঙ্গের 3 জেলায় হয়েছে। আগামী দিনে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে কি নেই সেটা কিন্তু আমরা জানবো। তার আগে জানিয়ে রাখছি, আবারও কিন্তু তাপমাত্রা কমতে চলেছে শুক্রবার থেকে। এখন আমরা চলে গেছি এখানে কিন্তু উত্তরবঙ্গে বুধবার আমরা মেঘ দেখতে পাচ্ছি। কোন কোন জেলায় মেঘ দেখতে পাচ্ছি? এখানে কিন্তু মেঘলা আকাশ থাকছে। এখানে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিনাজপুর, তার সাথে দার্জিলিং, আলিপুরদুয়ার, এখানে কিন্তু মেঘলা আকাশ থাকবে সকাল থেকেই বুধবার। এবং বাকি জেলাগুলিতে উত্তরবঙ্গের মালদা, মুর্শিদাবাদ এবং এখানে কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এখানে আর কি জেলা আছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এখানে কিন্তু কোনো মেঘ থাকছে না। পুরুলিয়াতেও কোনো মেঘ নেই, বাঁকুড়াতে কোনো মেঘ নেই, বীরভূমেও কিন্তু কোনো মেঘ থাকছে না। আগামী দিনে কেমন থাকতে চলেছে আবহাওয়া সেটি কিন্তু আমাদের এই ভিডিওতে জেনে নেবো। তো এটি আমি চালিয়ে দিচ্ছি, তোমরা যারা জানো না তাদের জন্য ওখানে বলে দিচ্ছি। এখানে যে আকাশি কালারের হয়ে আছে সেগুলো কিন্তু, জুমটা একটু কমিয়ে দিচ্ছি, আকাশি কালারের যে অংশগুলো হয়ে আছে সেগুলো কিন্তু হালকা মেঘ এবং হালকা বৃষ্টি, এবং যে হলুদ অংশ হয়ে যাবে আকাশি কালারের মধ্যে দিয়ে, এই যে এখানে হয়ে এসেছে, এখানে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তার মানে কিন্তু মাঝারি বৃষ্টি, এবং এই হলুদ অংশের মধ্যে থেকে যেগুলো কিন্তু লাল হয়ে যাবে সেগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি। এটা কিন্তু জেনে রাখো, প্রতিদিন ভিডিও দেখবে তো এই বিষয়টি অবশ্যই কাজে লাগবে। এবং আমরা এটা চালিয়ে দিয়েছি এবং শুক্রবার পর্যন্ত আমরা চলে গেছি। দক্ষিণবঙ্গে কিন্তু কোনো মেঘ নেই। তার সাথে বাংলাদেশের পাশেই বা আমরা বাংলাদেশে দেখতে পাচ্ছি, এখানে কিন্তু বাংলাদেশ ছোট্ট বড় একটা দেশ, কোনো কিন্তু মেঘ থাকছে না এই দেশে। এবং আমরা আরও চলে যাচ্ছি উত্তরের দিকে, কিন্তু হালকা হালকা মেঘ থাকছে, কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু থাকছে না। কিন্তু বঙ্গোপসাগরে কোনো কিন্তু নিম্নচাপও নেই এবং আরব সাগরে কোনো কিন্তু নিম্নচাপ নেই।
আমরা এটা চালিয়ে রেখে দিয়েছি, শনিবার পর্যন্ত আমরা এগোচ্ছি, আস্তে আস্তে এগোচ্ছি, আস্তে আস্তে এগোচ্ছি। কিন্তু আমরা এখানে কিন্তু এই যে রাজ্য আছে এখানটাই শ্রীলঙ্কার পাশের রাজ্যগুলি, কোন কোন রাজ্য আছে এখানে কেরালা এবং তামিলনাড়ু রাজ্য এখানে কিন্তু থাকছে ভারতের। এখানে কিন্তু হালকা বৃষ্টিপাত থাকছে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এই দুই রাজ্যে, কেরালা এবং তামিলনাড়ু। তার সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু থাকছে দিল্লির ওপর, তার সাথে হরিয়ানা, পাঞ্জাব, এখানে কিন্তু হালকা হালকা বৃষ্টিপাত থাকছে এবং এই বৃষ্টিটা আস্তে আস্তে সরে আসছে এই দিক পেনে, কতটা সরে আসতে পারে এই যা, এটা কিন্তু শক্তি হারিয়ে ফেলছে। আমরা আবার চলে যাচ্ছি, এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি। শনিবার, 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 শনিবার না শনিবার, মঙ্গলবার, বুধবার, এই যে মেঘটি কিন্তু শক্তি হারিয়ে ফেলছে। পশ্চিমী ঝঞ্ঝার মেঘটি কবে থেকে তৈরি হচ্ছিল? বেশ শনিবার থেকে, হ্যাঁ এই যে শনিবার থেকে এই মেঘটি তৈরি হচ্ছিলো যেটি পশ্চিমী ঝঞ্ঝা, কিন্তু এটি কিন্তু চালিয়ে দিচ্ছে আবারও আমরা। এটি কিন্তু শক্তি হারিয়ে ফেলবে আস্তে আস্তে, তোমরা দেখবে এই যে পশ্চিমী ঝঞ্ঝাটি এগোচ্ছে যেটি, সেটি কিন্তু আস্তে আস্তে শক্তি হারিয়ে ফেলছে এবং পশ্চিমবঙ্গে কিন্তু এর প্রভাব কিন্তু পড়ছে না। তো পশ্চিমবঙ্গে কোনো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তার সাথে এই বাংলাদেশ তোমরা দেখতে পাচ্ছ ছুটি পড়া দেশ, এখানে কিন্তু কোনো মেঘ থাকছে না। পূর্ব উত্তর ভারতের রাজ্যগুলিতে আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, এখানে কিন্তু হালকা মাঝারি বৃষ্টিপাত থাকছে মেঘালয়ের কিছু অংশে। এবং এই যে রাজ্যগুলি আছে বাংলাদেশের গায়ে যে রাজ্যগুলো আছে সেগুলোতে কিন্তু মেঘলা আকাশ থাকবে, বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে না। তো বন্ধুরা কোনো নিম্নচাপ নেই, কোনো বঙ্গোপসাগরে, আরব সাগরে কোনো কিন্তু নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড়, কোনো কিচ্ছু নেই। এখানে আমরা তাপমাত্রাটা দেখে নেবো। তাপমাত্রাটা হচ্ছে কি আসল বিষয়, কবে থেকে কমছে তোমাদের বুঝিয়ে দিচ্ছি কীরকম করে কমছে তাপমাত্রাটা, কত ডিগ্রি পরিমাণ করে। এখানে মঙ্গলবারের তাপমাত্রা, বুধবার তাপমাত্রা আমরা দেখে নেবো কেমন তাপমাত্রা থাকছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। কলকাতায় তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস বুধবার সকাল 6টার সময়, বুঝবে কিন্তু বুধবার সকাল 6টা এখানে দেখতে পাচ্ছ। এবং কলকাতার তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস, চন্দননগরে 14 ডিগ্রি সেলসিয়াস এবং আর কিছু জেলায় আমি তাপমাত্রা দেখিয়ে দেবো। এখানে একটু জুমটা কমিয়ে দিচ্ছি, তাহলে তোমার বুঝতে সুবিধা হবে। বর্ধমানে 13 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে 13, পুরুলিয়াতে 12 ডিগ্রি সেলসিয়াস থাকছে এবং কলকাতায় অনেকটাই বেড়েছে তাপমাত্রা 17 ডিগ্রি সেলসিয়াস। এটি কেমন কমে যাবে আমরা শুক্রবার চলে যাচ্ছি, বৃহস্পতিবার পেরিয়ে কেমন তাপমাত্রাটি কমে যাচ্ছে সকাল 6টার সময় আমরা দেখে নেব। যেটি কলকাতায় ছিল 17 ডিগ্রি সেলসিয়াস, সেটি কিন্তু 14 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে। এবং কলকাতায় ছিল যেটি 17 ডিগ্রি সেলসিয়াস, সেটি কিন্তু 14 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে। এবং বর্ধমানে 12 ডিগ্রি সেলসিয়াস, কলকাতায় যেটি 14 ডিগ্রি সেলসিয়াস ছিল, কলকাতায় যেটি 17 ডিগ্রি সেলসিয়াস ছিল, সেটি কিন্তু 14 ডিগ্রি সেলসিয়াস হয়ে যাচ্ছে এবং বর্ধমানে 12 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে 12 ডিগ্রি সেলসিয়াস, পুরুলিয়াতে 10 ডিগ্রি সেলসিয়াস, এরকম কিন্তু তাপমাত্রা হয়ে যাচ্ছে। দক্ষিণবঙ্গের সবকটি জেলায় কিন্তু তাপমাত্রা কমে যাচ্ছে শুক্রবার থেকে এবং উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা কমবে। তো ভিডিও কেমন লাগলো, প্রথম ভিডিও এই চ্যানেলে, একটু সাপোর্ট অবশ্যই করবে। তাপমাত্রার এবং আবহাওয়ার খবর জানতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। তোমরা সবাই ভালো থাকো।